I'm very, very many sand. I'm very is come.
Sir coming.
I know see in there is is Scottish pen. ও ভাই, এবারে কি কয়?
এই কথা আপনারা বুঝবেন না, আমি উনার পিএস, আমি বুঝি, আপনারা বুঝবেন না। উনি কি বলছে জানেন? এই রাস্তাঘাট বাংলাদেশের পরিবেশে তো নোংরা কেন?
দেখছো লে হওয়াটা হিসেবে বলে তো বেড়াই না, অত কিছু জানে, আমরা তো আর বুঝি না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, যান যান। I'm not us, I'm not us. I'm never yeah. Yeah.
One man ধাপো দুপো টু ম্যান গুদারা ঘাট।
Yeah.
দর্শক ভাই, আমরা যে এতক্ষণ বড় বসের সাথে কথা কইলাম ইংলিশে, আমরা তো এগুলো আবার বুঝেন না, বাঙালি আপনারা। আমি বললাম স্যার এই কথাই যে এটা হলো বাংলার বিখ্যাত জঙ্গল, এখানে নিরিবিলি পরিবেশ, এখানে বাঘ ভাল্লুকের কোনো ভয় নাই। এই কথাটা আমি স্যারের বুঝাইলাম, এখন তো বুঝতে পারছেন।
<laughs> I'm no সমস্যা. It's something wrong. I am no very nice. But how are you?
শালার হুতে কিতা কয় রে?
Sing song sang dong sing in in one one murko. I'm very I'm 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 in America.
হেই, কিতা কয় আমরা বুঝি না, আমরা বাড়ি কই না।
I'm in America. I'm I'm in Sung Man Sing building spice in in Rapid.
শালার হুতে বানা আমার গায়ে হাততাছে না, কিতা অনুভূত হইব তোর আগের আগে কথা কইতাছে। হেই বেটা কিতা কয়?
I'm no, I'm no, I'm no bias. Is is ladies in slang. I am English.
বাইরে আমনে কিতা কোন আমি বুঝি না, আমি আমনে কইতে আইছুন কিতা কিতা কইতাছুন কিতা আমাং মাঙ্গা মাঙ্গা, আমি কিন্তু কোনোটাই বুঝাছি না রে ভাই।
I am no your bhasha is need.
আলার ফুটো করে বাইরিয়া এ সুবাই আলো, এই আলা আলা তো বাড়ি কই, এই আলা ব্যাক কলে করে ব্যাক কল কি ফেল কয় এটা কোনো তা বুঝি না।
Sorry, stop it. I'm no, I'm no, I'm no, I'm not. I come out. It's not yes, what how you?
Why it is this man? I I আমার বসকে দিচ্ছি জানেন, এই মোটিভেশন করতে আমার
আমরা বাংলাদেশি।
আমি বাংলাদেশি।
আচ্ছা ভাই দেখুন বিষয়টা, এই বেটা কোন হতে কে কিতা আমার সাথে হইলা তা করে খাই আছে খায়া কোন কিতা ভাঙ্গা ভাঙ্গা কিতা কইছ না, আমি তো ভাই বুঝি না।
আপনি কি এবার সাথে আইছো না? না,
আমি ওনার পিএস,
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। অনেক বেড়াতে কি তা কয় আমি তো কোনো বুঝি না। আমার তেলা মাছ উঠতো ছাড়া এখন জুতা দিছি বাড়ি ফুটকির মাঝে।
উনি আমার big boss,
I am use in and in first two stitch
no problem.
আচ্ছা ভাই, এই যে লোকটা হগলে কি তা কইছে আঙ্গা ভাঙ্গা, এটা কি তা কইছে আমার একটু বোঝায় কো আনছেন।
আরে মিয়া, আপনার জুতা দিয়ে বাড়িয়েছেন আমার বসকে, এটা কোনো প্রবলেমই না, এটা তার অভ্যেস আছে, এটা প্রতিদিনই হয় ওনার সাথে।
কি তা কয় প্রতিদিন হয় মানে?
আমার বস যে জায়গায় থাকে ওনার বউ প্রতিদিনই ওনাকে এভাবে জুতা দিয়ে আপ্যায়ন করে, উনি মনে কোনো কষ্ট নেন না। এটা যদি না খান উনি, ওনার পেটের ভাত হজম হয় না, মাইন্ড করেন না উনি কোনো, উনি এটা অভ্যেস রূপান্তরিত হয়ে গেছে গা।
ও মানে আমি যে হগলে যে বেটা জুতাতে পারিলাম এতে হ্যাঁ খুশি হয়েছে।
যে যে যে
আর আর প্রতিদিন বেটা রে হে বেটার বেড দিয়ে জুতাতে পারিয়া, তাহলে সেই দেশের নিয়ম এইটা।
ওই জি জি,
ঠিক আছে, আগামীকালকে আবার আসবো, আইসা জুতাতে পারিয়া যাবো আপনাকে। হ্যাঁ টাটা।
কালকে আবার শুনেন, কালকে আবার বেশি করে লোক নিয়ে আসবেন কিন্তু, ঠিক আছে?
What is in what?
I am sorry. হ্যাঁ, মানে এরকম আর হবে না, উনি সরি বলছেন।
Oh, I am good, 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 good.